আসসালামু আলাইকুম, আমি nayeem দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elliতে। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব, আর যদি ভালো না লাগে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, মেজর সিনহা হত্যাকাণ্ড নিয়ে এই লাস্ট যে আপডেটিং বা আমাদের যে বহুল প্রতীক্ষিত একটা বিষয় ছিল সেটা হচ্ছে যে মেজর সিনহা হত্যাকাণ্ডের পর বাংলাদেশ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে সরকারিভাবে একটা তদন্ত কমিটি গঠন করা হয়। চার সদস্য বিশিষ্ট সেই তদন্ত কমিটি, যেখানে প্রধান করা হয় কমিটির আপনার চট্টগ্রাম বিভাগের অতিরিক্ত যিনি আপনার কমিশনার আছেন আর সরকারের যুগ্ম সচিব যিনি মিজানুর রহমান, ওনার নেতৃত্বে আরও সেনাবাহিনীর, বাংলাদেশ পুলিশ, ইভেন আরেকজন সচিব সহ টোটাল চারজনের একটা তদন্ত কমিটি গঠন করা হয়। সেই কমিটি সর্বপ্রথম সরকারের দেওয়া যে নির্ধারিত সময় ছিল এক সপ্তাহ, সেই এক সপ্তাহের পরে কয়েক ধাপে এই সময়টা প্রায় এক মাস দুই তিন দিন অতিবাহিত হয়েছে। অবশেষে সেই বহুল প্রতীক্ষিত তদন্ত রিপোর্ট স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে গতকালকে জমা দিয়েছেন সেই তদন্ত কমিটির প্রধান যিনি ছিলেন। এর আগের দিন গণমাধ্যমে বিষয়টা আসছিল যে মানে সোমবারে এই তদন্ত কমিটির রিপোর্ট জমা হবে আর সেটা জনতার সামনে বা মিডিয়ার সামনে প্রকাশ করা হবে। কিন্তু সকলকে চমক দিয়ে এই তদন্ত কমিটির যে মেইন আশি পৃষ্ঠার একটা রিপোর্ট এবং বিভিন্ন উইটনেসদের সাক্ষী টাক্ষী সহ সব মিলিয়ে পাঁচশো ছয়ত্রিশ পৃষ্ঠার আরও একটা সংযুক্তি দোনোটা যখন স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে দেওয়া হয়, এটা কিন্তু আসলে গতকালকে প্রকাশ করা হয়নি বা আদৌ কবে প্রকাশ হবে সেটা সম্পর্কে কোনো আপনার আপডেটিং নাই। এখন এইটার পরে সাধারণ মানুষের মধ্যে, বিশেষ করে আমরা যারা মেজর সিনহা হত্যাকাণ্ডের বিষয় নিয়ে দীর্ঘদিন যাবৎ কথা বলছি, আমরা অনেকটাই হতাশ হয়েছি। আর জনগণ মনে জনমনে নানান প্রশ্ন দেখা দিয়েছে। কারণ একটাই যে অতীতে বিভিন্ন ইতিহাস যেটা সাক্ষী দিয়েছে যে সরকারি যে তদন্ত রিপোর্টগুলো হয় বা কমিটিগুলো হয়, যখন কোনো সেন্সেশনাল ঘটনা হয় তাৎক্ষণিকভাবেই একটা কমিটি হয়, আর এই তদন্ত কমিটির রিপোর্ট ও বেশিরভাগ সময় আলোর মুখ দেখে না, কি হয় জাতি হিসাবে আমরা পরবর্তী সময় সেগুলো ভুলে যাই যে এই রিপোর্টটা কি আসলে ওই রকম কিছু হতে যাচ্ছে কিনা, কেন, কার ভয়ে বা কিসের ভয়ে বা কোন কারণে এই রিপোর্টটা ইতিহাসে এরকম প্রথম কিছু ঘটাইলো যে একটা রিপোর্ট আসলো, গণমাধ্যম গেল এটা সম্পর্কে জানার জন্য, পরবর্তী সময় সেটাকে কোনো এক কি বলা হয় যে কোনো এক কারণে, অজানা কারণে সেটাকে গণমাধ্যমের সামনে প্রকাশ করা হয়নি। এখন আমাদের যে জনমনের প্রশ্ন, ঠিক এই প্রশ্নগুলাই গতকালকে র্যাবের যিনি আপনার গণমাধ্যম এবং একজন পরিচালক, গণমাধ্যম শাখার প্রধান আশিক বিল্লাহ স্যার, লেফটেন্যান্ট কর্নেল, যিনি সাবেক পুলিশেরও বিভিন্ন বড় পোস্টে কর্মরত ছিলেন, তাকে একাত্তর টেলিভিশনে এই বিষয়টা সম্পর্কে কথা বলার জন্য আপনার আমন্ত্রণ জানানো হয়। সেইখানে তিনি এই বিষয়টার একটা ব্যাখ্যা দিয়েছেন যে আসলে ওইখানে আরো দুইজন সাংবাদিক ছিলেন এবং উপস্থাপিকার প্রশ্ন ছিল যে স্যার আসলে কেন এই বিষয়টা আসলে এত কিছু করা হচ্ছে। তো তিনি তার ব্যক্তিগত একটা অভিমত সেখানে প্রকাশ করেছেন যে এই মুহূর্তে যেহেতু মেজর সিনহা হত্যাকাণ্ডের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পাশাপাশি র্যাবের একটা তদন্ত কমিটি কাজ করছে মেইন চার্জশিট গঠন করার জন্য, আবার সেনাবাহিনীরও একটা ভেতরগত সম্ভবত তদন্ত কমিটি আছে, সেটা আনঅফিসিয়ালি তারা তাদের কর্মকাণ্ড করছে। এখন যেহেতু র্যাবের যে চার্জশিট গঠন বা ধরেন তদন্ত কমিটির রিপোর্ট এখনও কিন্তু ফাইনালি আপনার আদালতে দেওয়া হয়নি, এটা এখনো অনেকটা বাকি আছে। তো তিনি যেটা ধারণা করেছেন যে সম্ভবত আপনার এই সরকারি বা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যে তদন্ত রিপোর্ট সেটা প্রকাশ করার পরে যদি দেখা গেল যে একই ঘটনায় যেহেতু দুইটা টিম ইনভেস্টিগেশন করছে, হতে পারে যে একটার একটার বিপরীত, অস্বাভাবিক কিছু না। আবার এটাও হতে পারে যে এই তদন্ত রিপোর্টটা সামনে আসলে র্যাবের যে আরো বাকি তদন্ত কর্মকাণ্ড রয়েছে সেইটা কোথাও না কোথাও বিঘ্ন হতে পারে বা প্রভাবিত করতে পারে। এই কারণে বেসিক্যালি হয়তো সরকারের পক্ষ থেকে বিষয়টাকে এখনো সামনে আনা হয়নি। বাট তিনি বিশ্বাস করেন যে খুব শীঘ্রই সম্ভবত এটা সরকার প্রকাশ করবে। আরেক প্রশ্নের জবাবে তিনি বলেছেন, যদি এটা সরকারিভাবে আসলে গণমাধ্যমে না আসে তাহলে র্যাব হয়তোবা, র্যাবের যিনি তদন্ত কর্মকর্তা আছেন আমাদের এসপি খায়রুল ইসলাম স্যার, তিনি যদি মনে করেন যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যে তদন্ত কমিটির রিপোর্টটা সেটা র্যাবের দেখা দরকার, যে তাদের কাছ থেকে মিসিং হয়েছে এমন কোনো ইনফরমেশন বা এমন কোনো এভিডেন্স যেটা হয়তো ওই তদন্ত কমিটিতে আছে, যদি ওই তদন্ত কর্মা মনে তদন্ত কর্মকর্তা মনে করেন তাহলে আদালতের মাধ্যমে তারা এই বিষয়টাকে সামনে আনার চেষ্টা করতে পারে। সরকারের কাছে যেই তদন্ত রিপোর্টটা জমা আছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে, সেটা তারা নিয়ে হয়তো তারা যাচাই বাছাই করার সুযোগ আছে। তো এই হচ্ছে মেইন কাহিনী, যে এখন এই টোটাল আলোচনা থেকে যেটা স্পষ্ট বা প্রতীয়মান হচ্ছে যে র্যাবের তদন্ত কমিটির বা র্যাবের যেই চার্জশিট আছে সেটার জন্যই সম্ভবত আপনার এই রিপোর্টটাকে আপাতত প্রকাশ করা হয়নি। কিন্তু ওইখানে আরো দুজন ক্রাইম রিপোর্টার ছিলেন, আবার উপস্থাপিকা নিজেও নানান প্রশ্ন করেছেন। তো আশিক বিল্লাহ স্যার একটা পর্যায়ে তিনি বলেছেন যে তিনি আসলে তদন্ত কমিটির রিপোর্ট সম্পর্কে এই মুহূর্তে কোনো কথা তার বলার মতন সুযোগ নেই, তিনি একটা বিষয়ের উপর কাজ করছেন। বাট আমার যেটা ব্যক্তিগত অভিমত আর কি, বা আমরা সাধারণ জনগণ যেটা প্রত্যাশা করি বা আশা করি যে এই রিপোর্টগুলোর জন্য আসলে আমরা ধারাবাহিকভাবে বসে আছি। আবার এখানে আরও একটা বিষয় জরুরি বিষয়, যেটা গতকাল স্বরাষ্ট্রমন্ত্রী সাহেব যেটা বলেছেন, এই যে তদন্ত কমিটির রিপোর্ট যেটা জমা হয়েছে, আদালত যদি মনে করে এই তদন্ত রিপোর্টটাকে তারা নিবে বা সেটাকে আমলে নিবে তাহলে নিতে পারে। আবার আদালত যদি মনে করে যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যে তদন্ত রিপোর্ট সেটা আসলে এই মামলার জন্য খুব বেশি জরুরি না, তাহলে এটাকে তারা আমলে নাও নিতে পারেন। যদি আমলে না নেয় তাহলে এই যে এক মাসের উপর যে অধিক সময় আপনার এই তদন্ত কমিটি তারা শ্রম দিল বা জনগণ অপেক্ষা করলো, সেটা হয়তো অনেকটাই অপ্রকাশিত থেকে যাবে। বাট আমরা বিশ্বাস বিশ্বাস করি, আমি ব্যক্তিগতভাবে, আদালত এই মুহূর্তে মেজর সিনহা হত্যাকাণ্ড নিয়ে যথেষ্ট পজিটিভ একটা অবস্থান ধারণ করেছেন, আর সেখান থেকে নিশ্চয়ই এটাকে তারাও আমলে নেবেন। আর র্যাবের যিনি গণমাধ্যম শাখার পরিচালক আশিক বিল্লাহ স্যার, তিনি আরও একটা কথা বলেছেন যে এই তদন্ত কমিটির রিপোর্ট বা ধরেন ওসি প্রদীপ দাসের যে সাক্ষীর বিষয়টা, যে সেই কেন পনেরো দিন রিমান্ডে কোনো জবানবন্দি দেয়নি বা তার কাছ থেকে কেন জবানবন্দি আদায় করা যায়নি, এক্ষেত্রে তিনি তার যে যৌক্তিক কথা সেটা তিনি এইভাবে উপস্থাপন করেছেন যে আসলে কোনো আসামির দেওয়া সাক্ষী একশো চৌষট্টি ধারায় বা র্যাবের কাছে দেওয়া একশো নর্মালি রিমান্ডে যে স্বীকারোক্তিমূলক বক্তব্য থাকে, এগুলো আসলে মামলার ক্ষেত্রে খুব বেশি আপনার প্রয়োজনীয় জিনিস না। তারপরেও আপনার অতীতে নাকি এমন অনেক কর্মকাণ্ড আছে যে আসামিরা স্বাভাবিক নিজেদের পক্ষেই জবানবন্দিটা দেন, তো সেই ক্ষেত্রে বিজ্ঞ আচারও বিজ্ঞ আদালত আপনার তার এই জবানবন্দিকে তিনি ইচ্ছা করলে অ্যাকসেপ্ট করতে পারেন, নাও করতে পারেন। তবে একটা মামলার ক্ষেত্রে সবচেয়ে জরুরি হচ্ছে যেটার উপরে আসলে রায় হয়, মামলার আলামত, এভিডেন্স। তো সেই ক্ষেত্রে তিনি বলেছেন যে র্যাব যথেষ্ট অগ্রগতি করেছে তাদের তদন্ত কর্মকাণ্ডে, যদিও একটু সময় লাগছে, বাট তারা আসলে এখানে মেইন যে মোটিভ সেটার পিছনে কাজ করছে। তো তারা খুব শীঘ্রই সম্ভবত চার্জশিট গঠন করে আপনার মাননীয় আদালতকে বিষয়টা জানাবে। এরপরে হয়তো এটা বিচারিক ট্রায়াল কোর্টে যাবে, সেখান থেকে সিদ্ধান্ত আসবে যে ওসি প্রদীপ দাস, ইন্সপেক্টর লিয়াকত, নন্দদুলাল রক্ষিত সহ আরও যারা আছেন তাদের ব্যাপারে কি সিদ্ধান্ত হতে পারে। বাট টোটালি জাতি হিসেবে আসলে আমিও ব্যক্তিগতভাবে ধৈর্য হারা হচ্ছি। এটা আসলে কোন দিকে যাচ্ছে সেটাও বোঝা খুব কষ্টকর। আপনারাও অনেকে আগ্রহ হারাই ফেলছেন। আমরাও নিউজ করতে গিয়া চেষ্টা করি যে লাস্ট কি আপডেটিং আছে সেটা আপনাদেরকে পৌঁছাই দেওয়ার জন্য, কিন্তু আশানুরূপ বক্তব্য হয়তো আমিও দিতে পারছি না, আমি নিজেও স্যাটিসফাইড না যতটুকু অগ্রগতি বা যা দেখছি হয়তো গতির ধারায়। বাট আমি র্যাবের উপরে এই মুহূর্তে আশ্বস্ত থাকতে চাই, কারণ আশিক বিল্লাহ স্যার বারবার বলছেন যে এই ঘটনাটা অন্য দশটা ঘটনার মতন কালের গহ্বরে হারাই যাবে না। র্যাব সেটাকে সম্পূর্ণ করেই এটার বিচারিক যে রায় আছে সেটা তারা আপনার শেষ পর্যন্ত জনতার সামনে উপস্থাপন করবে। আপাতত ওই পর্যন্ত বিশ্বাস করতে চাই, আর পরবর্তী সময় আপডেট পেলে অবশ্যই জানাবো। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।